জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরি গোসাই। সকলকে প্রণাম জানাই। আজকের আমি এখানে এসেছি বামনপুরে, এখানে এসে ওনার সঙ্গে সাক্ষাৎ হলো, ভালো লাগলো। আর এখানে একটা মহোৎসব হচ্ছে। আর যেটা প্রশ্ন করেছে, সূর্যপুর ব্যারাকপুরে, পশ্চিমবাংলার ব্যারাকপুরে সূর্যপুর গ্রামে সূর্যপুর হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমের পক্ষ থেকে যে শাখা বারুণী হয়, মতুয়া মহোৎসব যেটা হয়, এটা ওরাকান্দিরই বাইককে ওরাকান্দির 21 দিনে দিন এখানে দল আগমন ঘটে, অধিবাস হয়। এটা আমারও জন্মের আগের থেকে আমার বাবা দীনবন্ধু গোসাইয়ের প্রতি যে নির্দেশ ছিল ওরাকান্দির থেকে এবং কাঠালিয়ার হরি গোসাইয়ের শ্রীমুখ থেকে যে অনুমতি দিয়েছিল এবং শ্রীপতি চাঁদ ঠাকুরও এই অনুমতি দিয়েছিল এই অনুষ্ঠানটা করার। তা কাজেই সেই অনুষ্ঠানটা এবছর 16ই এপ্রিল, 16, 17, 18 এই 3 দিন মূল উৎসব হবে। তারও দুদিন আগের থেকে লীলামৃত পাঠ চলবে। তা কাজেই এই অনুষ্ঠানে 64তম বর্ষে পদার্পণ করেছে। তাই সকলকে অনুরোধ করব, আপনারা সেই 64তম শাখা বারুণী, বারুণী কথাটা আমাদের একটা পূর্ব প্রথার থেকে হয়ে আসছে, কিন্তু হরিচাঁদ ঠাকুরের জন্ম উৎসব উপলক্ষ করেই এই অনুষ্ঠানটা হয় মূলত। তা কাজেই সেই অনুষ্ঠানে আপনাদের সেই মতুয়া মহোৎসবে আপনাদের সকলকে আহ্বান জানাই, আপনারা পদার্পণ করবেন, আপনাদের চরণধুলি দেবেন, এই অনুরোধ আপনাদের চরণে রইল। আর সকলে আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন, এই অনুরোধ রইল। হরিবল। সকলকে প্রণাম।
হরিবল।